আমতার এক বেসরকারি নার্সিংহোম থেকে রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে চম্পট দিল দুষ্কৃতী। সেই ঘটনার তদন্তে নেমে 24 ঘণ্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করার পাশাপাশি খোয়া যাওয়া মূর্তি উদ্ধার করল আমতা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার আমতার নতুন রাস্তা মোড় লাগোয়া একটি বেসরকারি নার্সিংহোমের ক্যাম্পাসে থাকা রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে চম্পট দেয় এক দুষ্কৃতী। নার্সিংহোম চত্বরে থাকা সিসি ক্যামেরায় সেই দৃশ্যও ধরা পড়ে। বিষয়টি নিয়ে আমতা থানায় নার্সিংহোম কর্তৃপক্ষের তরফে লিখিত অভিযোগ জানানো হয়। অভিযোগ পেয়েই তদন্তে নামে আমতা থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে শুরু হয় পুলিশি অভিযান। পুলিশ তদন্তে নেমে মনোজ ঘোড়া ওরফে পুষ্প নামের এক যুবককে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে মলয় সামন্ত নামে আরও একজনকে গ্রেপ্তার করে আমতা থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ওই বেসরকারি নার্সিংহোম থেকে খোয়া যাওয়া রাধাকৃষ্ণের মূর্তিটি উদ্ধার করে আমতা থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার হয় আরও দুটি ঘট ও একটি গদা, যেগুলো আমতার বিভিন্ন এলাকার মন্দিরের সামগ্রী বলে পুলিশ সূত্রে জানা গেছে। 24 ঘণ্টার মধ্যে চুরির ঘটনার কিনারায় আমতা থানার পুলিশের এহেন ভূমিকায় স্বভাবতই খুশি স্থানীয় বাসিন্দা সহ এলাকার ব্যবসায়ীরা।